উনি যখন বললেন ইন্নার রসুল লানুরুন ইস্তাদাউ বিহি মুহান্নাদুন মিন সুয়ুফিল্লাহ সুয়ুফিল্লাহি মাসলুলু, তখন আল্লাহ রসুল এত খুশি হয়ে গেলেন, তিনি নিজের আপন গায়ের চাদরটা এই কাব বিন জুহাইরের গায়ে তুলে দিলেন। এটা এর মানে হলো যে কবিতা শুধু এক ধরনের কবিতা হতে হবে, ওয়াজ হতে হবে এমন নয়, কবিতার হতে থাকবে, কবিতা হবে বিভিন্ন ধরনের, বিভিন্ন ছন্দের, বিভিন্নভাবে, বিভিন্ন রূপকল্পতা নিয়ে, বিভিন্ন বিষয়াদি নিয়ে। সেখানে রোমান্টিকতা থাকবে, রোমান্টিক কবিতা হবে, সেখানে ঐতিহাসিক কবিতা থাকবে, সেখানে নেচারকে নিয়ে লেখা কবিতা থাকবে, সেখানে স্ত্রীকে নিয়ে স্ত্রীর ভালো গুণ বর্ণনা করে কবিতা থাকবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু যে জিনিসটা আমাদের থাকতে হবে সেটা হলো যে এই অশ্লীলতা, যেটা আমাদের দু একজন কবি বলে যে উজু করে নাকি সাহিত্য হয় না, কিন্তু উজু করে যদি সে সাহিত্য না হয় সেটা সাহিত্য না। এমনভাবে সাহিত্য হতে হবে, হ্যাঁ এটা হতে পারে, সেখানে আপনার বেশ কিছু কথা আসবে যেটা খারাপের দিকে নিয়ে যায়, কিন্তু শব্দগুলোই যেন আমাকে বলে দেয় যে এইদিকে যাচ্ছে, আমার দেহ যদি ওই ওই দিকে যেন না যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা ফটোগ্রাফার হয়েও না, তোমরা সমাজে যেটা মানে যেটা তোমরা দেখছো ওইটা তো তোমরা বলো। এটা তিনি ওই তিনজনকে দিয়ে বুঝাইছেন। সেই বুঝাতে যেয়ে যে জিনিসটা হয়েছে তা হলো এই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো বা তার দেখানো পদ্ধতিতে যে কবিতাগুলো উঠে আসছে সেটা হলো যে অনেক সুন্দর একটা সাহিত্য তারা দিতে পারছিলেন। এবং মুসলিম সাহিত্য কিন্তু সারা বিশ্বব্যাপী, এই ধরেন কয়েক শতাব্দী আগ পর্যন্ত কয়েক শতাব্দী আগ পর্যন্ত এই মানে মুসলিম সাহিত্য সর্বোচ্চ শিখরে ছিল। এই শিখর থেকে আমরা নামাইয়ে ফেলেছি, তার কারণ হলো যে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতা সংক্রান্ত এই দিক নির্দেশনাগুলো এখন আমাদের মাথায়ও নেই। আমরা যারা আলেম ওলামা আছে তারা তো কবিতা লেখেই না, লিখতে পারেও না, লিখলেও সেদিকে যায় না। আবার যারা কবিতা লেখেন তাদেরকে আলেম ওলামারা এনে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনাগুলো বলে দেবেন সেটাও করে না।